তো এখন জরুরি অবস্থা হিসেবে যেহেতু আমাদের অনেক শিক্ষার্থী হাজার হাজার শিক্ষার্থী এবং জনতা যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারা আহত আছেন অনেকেই গুরুতর আহত আছেন তো আমাদেরকে সেই সিস্টেমের মধ্য দিয়ে কাজ করতে হচ্ছে আমরা চেষ্টা করছি এটাকে যতটা এফিশিয়েন্টলি করা যায় বর্তমান পরিস্থিতিটাকে ট্যাকেল দেওয়ার জন্য সেটা করার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি স্টুডেন্ট সরকারের পক্ষ থেকে তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের ব্যবস্থা নিচ্ছে স্টুডেন্টদের পক্ষ থেকেও আমরা একটা তালিকা করে স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রোভাইড করেছে এছাড়াও একটা আজকেই একটা হেলথ ফোর্স আমাদের একটা ছিল কিন্তু আরও স্ট্রং করে একটা হেলথ ফোর্স আমরা গঠন করবো প্রত্যেকটা হাসপাতালের সাথে স্টুডেন্টদের পক্ষ থেকে সমন্বয়দের পক্ষ থেকে কারা কমিউনিকেট করবে কারা কোর্ডিনেট করবে সেটা আমরা প্রত্যেকটা হাসপাতালে পৌঁছে দেবো এবং সবার প্রতি আহ্বান থাকবে অনেকেই হয়তো হাসপাতালে চিকিৎসা নেননি সরকারিভাবে অনেকেই বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন তারাও আপনাদের ইনফরমেশনগুলো স্টুডেন্টদের মাধ্যমে হোক স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমেও পৌঁছে দেবেন যাতে আমরা সবার জন্যই ভালো ব্যবস্থা নিই তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন স্টুডেন্টদের বিপক্ষে কথা বলেছেন সন্ত্রাসী মানব করেছেন তাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত আসবে কি না তাদের ক্ষেত্রে অবশ্যই সিদ্ধান্ত আসবে যথাযথ তদন্ত এবং যথাযথ তথ্যের ভিত্তিতে ভিত্তিতে তথ্যপ্রমণের ভিত্তিতে তাদের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব তবে সেটা একটু সময় লাগবে আমরা চাই না কোনো নিরাপরাধ ব্যক্তিও এর মধ্যে এটার বলি হোক সুতরাং আমরা সুষ্ঠুভাবে যত দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি সেটা আমরা শহীদ যারা আমাদের এই আন্দোলনের শহীদ হয়েছেন তারাই একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন এবং তাদের প্রতিনিধি হিসেবেই এই বাংলাদেশ সরকারে আমরা আছি এবং শহীদ পরিবার পরিবাররাই এদেশের শ্রেষ্ঠ পরিবার বর্তমান সময়ে আমরা তাদের যে আশা আকাঙ্ক্ষা আছে সে আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করে যাব এবং শহীদদের বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বললেন শহীদদের বিষয়ে এবং শহীদদের পরিবারের দায়িত্ব নেওয়ার বিষয়ে সরকার আস্থা দিয়েছে এবং আমরা সেটা সম্পূর্ণরূপে পালন করছি